গভীর রাত, আকাশে নেই চাঁদের আলো, চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎ মন্দিরের গর্ভগৃহ থেকে ভেসে এলো ধূপধুনোর ঘ্রাণ মিশ্রিত এক অচেনা আওয়াজ। কেউ যেন ধীরে ধীরে এগিয়ে আসছেন, মাটিতে যেন পড়ছে নুপুরের মৃদু ধ্বনি। তারাপীঠের সেই অমাবস্যার রাত যেন সময়ের সীমানা ভেঙে অন্য জগতে প্রবেশ করে, যেখানে যুক্তি থমকে যায় আর বিশ্বাস কথা বলে। শোনা যায় এই রাতেই মা তারা স্বয়ং নেমে আসেন শ্মশান ঘেরা এই পবিত্র ভূমিতে। তার উপস্থিতির ইঙ্গিত মেলে সেই অলৌকিক শব্দের মধ্য দিয়ে। তাহলে প্রতি অমাবস্যার রাতে মা তারা সত্যিই কি ফিরে আসেন? তারাপীঠকে সাধারণত শক্তিপীঠ বলা হলেও এটি মূলত একটি তান্ত্রিক পীঠস্থান। পৌরাণিক মতে সতীর দেহাংশ পতনের কাহিনীতে উল্লেখ আছে যে তার দন্ত এখানেই পতিত হয়েছিল। সেই কারণে এই স্থানটি পীঠস্থান হিসেবে খ্যাতি অর্জন করে। কিন্তু তারাপীঠের খ্যাতি কেবল পৌরাণিকতা বা ধর্মীয় অনুষঙ্গেই সীমাবদ্ধ নয়। এই স্থানটিতে জড়িয়ে রয়েছে ভারতীয় তান্ত্রিক সাধনার ইতিহাসের সঙ্গে। এখানে বহু সাধক তাদের জীবনের চরম তপস্যার পথ বেছে নিয়েছেন, যার মধ্যে সবচেয়ে বিস্ময়কর ছিলেন সাধক বামাক্ষ্যাপা। তিনি বিশ্বাস করতেন মা তারা তার জীবন্ত দেবী, যার সঙ্গে তিনি প্রত্যক্ষভাবে কথা বলতেন, রাগ করতেন, অভিমান করতেন, আবার কান্নাকাটি করে শান্তিও পেতেন। তারাপীঠ মন্দিরের পাশেই রয়েছে শ্মশান, যেটিকে তান্ত্রিকরা অত্যন্ত পবিত্র স্থান বলে মনে করেন। এই শ্মশান ঘিরেই গড়ে উঠেছে একাধিক রহস্যময় কাহিনী। স্থানীয়দের মতে বিশেষ করে অমাবস্যার রাতে এই শ্মশানে কিছু অদ্ভুত শব্দ শোনা যায়। কখনো তা ধুনুচির ধোঁয়া মিশ্রিত ঢাকের শব্দ, কখনো নারী কণ্ঠে স্তোত্রপাঠ, আবার কখনো কারো নিঃশব্দ চলার ধ্বনি। অনেকেই বলেন এই আওয়াজ নিছক কল্পনা নয়, বরং মা তারার অলৌকিক উপস্থিতির প্রতিফলন। অমাবস্যার রাত, যা তান্ত্রিকদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেই রাতে মা তারা নিজে নাকি নেমে আসেন শ্মশানে, আর কিছু ভক্ত কিংবা সাধক এই অলৌকিক অভিজ্ঞতার সাক্ষী হন। এই আওয়াজের প্রকৃতি নিয়ে মতভেদ রয়েছে। কেউ একে অলৌকিক ঘটনা মনে করেন, কেউ বা একে মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া হিসেবে ব্যাখ্যা দেন। দীর্ঘ উপবাস, গভীর ধ্যান, মানসিক আবেগ এবং ভক্তিভাব মানুষের ইন্দ্রিয়কে এক ধরনের সংবেদনশীল স্তরে নিয়ে যায়। এমন অবস্থায় মন যে কোনো সামান্য শব্দ বা অনুভবকেও বাড়িয়ে তোলে এবং তাকে অলৌকিক রূপে উপস্থাপন করে। বিজ্ঞান বলে নিস্তব্ধতার অন্ধকারে মানুষের শ্রবণ শক্তি তীব্র হয় এবং নানা ছায়া বা শব্দ মস্তিষ্কের মাধ্যমে অতিরঞ্জিত রূপ নেয়। সেই প্রেক্ষিতে এই আওয়াজ নিছক পরিবেশগত প্রতিক্রিয়া হিসেবেও ব্যাখ্যা করা যায়। তবে এর মানে এই নয় যে এই অভিজ্ঞতাগুলো পুরোপুরি মন গড়া। বহু মানুষ জীবনের সংকটে, দুঃখে বা অসহায়তায় মা তারার স্মরণে সেই অভিজ্ঞতা পেয়েছেন বলে জানান। এমন অনেক ভক্ত আছেন যারা বলেন অমাবস্যার রাতে তারা সত্যি মার পায়ের আওয়াজ শুনেছেন কিংবা অনুভব করেছেন।
যেন কেউ পাশে দাঁড়িয়ে আশীর্বাদ করছেন। কারো কাছে এই অভিজ্ঞতা ধ্যানে, কারো কাছে স্বপ্নে, আবার কারো কাছে জাগ্রত অবস্থায় ঘটে। তারাপীঠকে ঘিরে এই বিশ্বাস এতটাই গভীর যে প্রতিটি অমাবস্যার রাতে হাজার হাজার ভক্ত এখানে এসে জড়ো হন। অনেকেই সারা রাত জেগে থাকেন মন্দির সংলগ্ন শ্মশান চত্বরে। কেউ ধ্যান করেন, কেউ জপ করেন, আবার কেউ নিঃশব্দে অপেক্ষা করেন সেই অলৌকিক মুহূর্তের জন্য। মন্দিরের পুরোহিতরা কিংবা স্থানীয় বাসিন্দারা এই কাহিনীকে পুরোপুরি অস্বীকার করেন না। তারা জানেন এই বিশ্বাসই মানুষের মনকে শক্তি দেয়, আর তা যদি কারো মনে শান্তি আনে তবে সেটিকেই অস্বীকার করা যায় না। তান্ত্রিক তত্ত্ব অনুসারে অমাবস্যা হলো শক্তির সর্বাধিক প্রভাবশালী সময়। এই রাতে অন্ধকার প্রবল হয় এবং তন্ত্রশাস্ত্র বলে এই সময় আত্মিক শক্তির প্রকাশ ঘটে। মা তারা, যিনি কালো, ভয়ঙ্করী এবং মৃত্যুর রূপ, তিনিই আবার মমতাময়ী মায়ের মতো ভক্তকে আগলে রাখেন। তার অভিজ্ঞতা শুধুই ব্যক্তিগত নয়, তার শিষ্য, অনুরাগী এবং ভক্তদের মধ্যেও এই বিশ্বাস ছড়িয়ে পড়ে। আজও তার মতো বহু সাধক বা ভক্ত আছেন যারা মনে করেন মা এখনও প্রতি অমাবস্যায় তাদের ডাকে সাড়া দেন। সেই সাড়াই হয়তো একটি মাত্র আওয়াজ, হয়তো নিঃশব্দে বয়ে যাওয়া বাতাসে মায়ের ছোঁয়া, হয়তো চোখ বন্ধ করতেই এক আশ্চর্য অনুভব।